আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করে দেখাবো মজাদার আলু শাক দিয়ে কিভাবে এই গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করব সেটাই দেখিয়ে দিব। আশা করি এই রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই আলু শাকটা দিয়ে এই সামুদ্রিক পাঁচমিশালি গুঁড়া মাছ চাপিলার এটা দিয়ে চচ্চড়ি করে দেখাবো। আশা করি এই রেসিপিটাও ভালো লাগবে। আর বেশি কিছু লাগে না, লাগছে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। শাক চচ্চড়িটা করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি 1 কাপ তেল দিয়েছি। এখন দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব, বেশি কোনো ময় মশলা লাগবে না, সেটাও দেখিয়ে দিব। তো হালকা একটু ভাজা হলেই আমরা বাকি মশলাগুলো দিয়ে দিব। আমাদের পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিব এখানে শুকনো মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, স্বাদ অনুযায়ী 1 টেবিল চামচ লবণ আর হলুদের গুঁড়ো। এই মশলাগুলো একত্রে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমরা মশলাটাকে একটু কষিয়ে নিব। আর এখানে আমি আরও কিছু কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। যেহেতু এটা ভুনা চচ্চড়ির মতনই হবে, তো একত্রে দিয়ে দিতে হবে একত্রে। তো এখন আমরা শাকটাও দিয়ে দিব। তো এইভাবে শাকটাও আপনারা দিয়ে দিবেন। তো শাকটা দিয়ে মশলা দিয়ে লাড়াচাড়া দিয়ে নিলেই কিন্তু শাকটা উনে যাবে, যেহেতু আমরা এখানে লবণটা অ্যাড করেছি। আর এই শাকটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর কোত্থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। আরও কি কি শাকের রেসিপি দেখতে চান সেটাও আমাকে জানাতে পারেন। তো এভাবে আমি সম্পূর্ণ শাকই দিয়ে দিলাম। এখন শাকটা উনে গেলেই আমরা আবার একটু লাড়াচাড়া দিয়ে নিব, শাকটা যাতে পুড়ে না যায় সেজন্য এখন দিয়ে দিব কিছুটা পানি।
তো এখন পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শাকটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণের জন্য। পানি দিয়ে যে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু উনে গিয়েছে। তো এখন আমি এভাবে লাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিক্স করে নিব। তো এই আলু শাকটা এভাবে রান্না করে নিতে হয়। তো যখন শাকটা একটু হালকা সিদ্ধ হয়ে আসবে তখন আমরা উপর দিয়ে মাছটা দিয়ে দিব। তো আর 2 মিনিটের মতো রান্না করে আমি মাছটা উপর দিয়ে দিয়ে দিব। সবুজ থাকতেই শাকটাকে মাছটা দিয়ে দিতে হবে। তো আর একটু ঢেকে দিলাম, আর একটু সিদ্ধ হলে মাছটা দিয়ে দিব। 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা আবার খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু পড়ায় হয়ে এসেছে। তো এখন আমরা এই শাকটাকে একটু লাড়াচাড়া দিয়ে তো এভাবে মাছটা দিয়ে দিব। তো এভাবে যখন শাকটা একটু হয়ে আসবে তখনই মাছটা দিয়ে দিতে হবে। শাকে ঝোল থাকা অবস্থায়, তো দেখুন ঝোল মাখো মাখো আছে, এই অবস্থায় এখন আমি এই তো আমাদের পাঁচমিশালি সামুদ্রিক মাছ এখন এভাবে তো ঢেলে দিলাম। ঢেলে তারপরে আমরা মাছটাকে ছড়িয়ে দিব। এভাবে ছড়িয়ে দিয়ে সামান্য একটু পানি দিলেই কিন্তু এই যে মাছে লবণ ময় মশলা সব ঢুকবে। তো এভাবে আপনারা এই আলু শাক দিয়ে মাছটাকে চচ্চড়ি করে নেবেন। তো এখন আমি আরেকটু ঢেকে দিব, পানিটা দিব একটু পরে। তো মাছটা দিয়ে যে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাছটার উপরে কিন্তু পানিটা হালকা দেখা যাচ্ছে। তো আমি একটু সামান্য পরিমাণের পানি লাগবে দিয়ে দিব। তো এর চেয়ে বেশি দিতে যাবেন না, শুধু মাছটা সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়েছি। তো এই পানিতে আমাদের মাছ চচ্চড়ি হয়ে যাবে শাক দিয়ে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, ফিরে আসবো বোনাটা হয়ে গেলে।
আসলাম কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে যে আমরা ঢেকে দিয়েছিলাম, তো বলেছিলাম হয়ে গেলে ফিরে আসবো। তো দেখতেই পাচ্ছেন গুঁড়া মাছের আলু শাকের চচ্চড়িটা কিন্তু হয়ে গিয়েছে, পানিটাও হালকা শুকিয়ে গিয়েছে। তো এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, বেল আইকনটা প্রেস করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।